রফিকুল আলম। নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনবেন, বিল্ডিং কিনবেন, খালি প্লট কিনবেন, অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের সেবার জন্য চট্টগ্রাম সিটিতে এগারোটি অফিস করেছি। অসংখ্য বিল্ডিং আমাদের হাতে রয়েছে যেগুলা বিশেষ বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে। আরও আছে খালি প্লট। চট্টগ্রাম সিটি কর্পোরেশন একচল্লিশটা ওয়ার্ড আপনি আমাদের কাছে পাবেন। একতলা থেকে সতেরো তলা পর্যন্ত বিল্ডিং পাবেন। যে বিল্ডিংগুলা আপনি যদি ক্রয় করেন লাভজনক বিনিয়োগ হবে আপনার, লাভজনক বিনিয়োগ হবে। আগ্রাবাদের মধ্যে সস্তায় বিল্ডিং বিক্রি হচ্ছে, দামপাড়া ওয়াসার মধ্যে বিল্ডিং বিক্রি হচ্ছে, দুই নম্বর গেট বিল্ডিং বিক্রি হচ্ছে, চট্টগ্রাম অলংকারের মধ্যে বিল্ডিং বিক্রি হচ্ছে, বায়েজিদ থানার আশেপাশে টেক্সটাইল গেটের ওদিকে বিল্ডিং বিক্রি হচ্ছে, খালি প্লট বিক্রি হচ্ছে, অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আপনাদের কী ধরনের লাগবে? আমাদের সকল ম্যানেজমেন্টের নাম্বার কিন্তু আমরা অলরেডি আমাদের পেজের মধ্যে আছে। আপনি যে এরিয়াতে নিতে চান, আপনি যে এরিয়াতে কিনতে চান, আপনি আসেন, যোগাযোগ করেন। আপনি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টি যে কোনো স্থান থেকে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল কিনতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর আপনারা যারা বিক্রি করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিক্রি করতে পারবেন। যত ছোট হোক যত বড় হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো। সেটা হতে পারে building, mill factory, agro project, খালি জমি, নাল জমি, পাহাড়ি জমি, কোনো রকম বাগান, আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব। আর অনেকে আছেন বড় জমি কিনতে চান, আমরা যে জমিগুলা আপনাদেরকে দেখাবো একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। এক কানি দুই কানি থেকে আমরা পাঁচ হাজার কানি জমি আপনাদেরকে একসাথে দিতে পারবো। পাঁচ হাজার কানি জমি আপনি একসাথে নিতে পারবেন আর এসি প্রপার্টির কাছ থেকে। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করতে চাইলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি জমি কিনতে চান, আপনি বিক্রি করতে চান, আপনি কোনো পুঁজি ছাড়া আর এই প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনি কোন এরিয়া থেকে ব্যবসা করতে চান, আপনি কোন এরিয়া থেকে কিনতে চান, এবং কোন এরিয়া থেকে আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি তার সন্ধান দিতে পারেন আমাদেরকে। সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আর এসি প্রপার্টির পার্টনার। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির যে কোনো স্থানে এসে আমাদের এগারোটি অফিস রয়েছে, আপনাদের যে কোনো স্থানে বসে আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি কোথায় কিনতে চান, কেমন বাজেটের মধ্যে কিনতে চান, আপনার ডিমান্ড কী, আপনার চাহিদা কী, আমাদের প্রত্যেকটা ম্যানেজমেন্টকে আপনি সেটা জানাতে পারেন। জানালে আমরা যেমন বুঝবো তেমনি আপনার জন্য সুবিধা হবে, আমরা আপনাকে ভালো একটা জিনিস দিতে পারবো। আবার অনেকে আছেন জানাতে চান না, বাজেট জানাতে চান না, কি কোথায় নিতে চান সেটা জানাতে চান না। তাহলে আপনি যদি জানাইতে না চান তাহলে আপনাকে অন অ্যাভারেজ বা অ্যাভারেজে সব কিছু দেখাইতে হবে। আপনি বাজেট জানাই দিবেন, আপনার ডিমান্ড জানাই দিবেন। আমরা চাইবো আপনার বাজেটের চেয়েও আপনার বাজেট কম, আপনি যেটা আছেন তার চেয়েও ভালো কিছু আপনাকে যেন দিতে পারি। এটা হলো আর এসি প্রপার্টি প্রপার্টির কাম্য। বন্দরনগরী চট্টগ্রাম এগারোটি অফিস রয়েছে শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য, আপনারা যেন একটা নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসায় নিয়োজিত আছেন, সার্ভেয়ার ভাইরা আছেন, মুন্সি ভাইরা আছেন, বা আদার্স অন্য অন্য ব্যবসায়িক যে লোকগুলো আছেন, আপনারা আমার এই ভিডিওটা আপনারা চাইলে আপনাদের পরিচিত মহল আত্মীয় স্বজন পারেন। আপনি সন্ধান দেওয়ার পরে ওখান থেকে যা ইনকাম আসবে বা যা প্রফিট আসবে বা যা কমিশন আসবে তার ফিফটি পার্সেন্ট আপনি পার্টনারশিপ গ্রহণ করতে পারবেন। আর ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন। যে সকল আমাদের অফিস হয়ে গেছে ওটাতে আপনি বসতে পারবেন, বা আপনি যদি আপনার ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করে যদি আপনার এরিয়াতে আপনি অফিস নিতে পারেন, ওটাও আমাদের, আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব হয় সহযোগিতা করব। ভালো থাকবেন। আর এসি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল একটা ভালো কিছু দিতে চাই অল্প টাকায়। আর যারা বিক্রি করতে চান আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে, আপনার জমিটা আপনার দখলে থাকলে আমাদেরকে ফোন দিবেন। কোনো রকম ঝামেলা থাকলে আপনি আমাদেরকে ফোন দিবেন না। ফোন না দেওয়ার জন্য ঝামেলা জমি নিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। সালাম আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এসি প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে।